প্লেনে আগুন ধরে গেছে।
আকাশে দেখা যায় একটি বিমান বিধ্বস্ত হয়ে পড়ছে কর্ণফুলী নদীতে। কিছুক্ষণের মধ্যে বিমানটি নদীতে পতিত হয়। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানায়, বাংলাদেশ বিমান বাহিনীর একটি ইয়াক ওয়ান থ্রি জিরো প্রশিক্ষণ যুদ্ধ বিমান যান্ত্রিক ত্রুটির কারণে পতেঙ্গা এলাকায় দুর্ঘটনায় পতিত হয়েছে। জানা গেছে, বিধ্বস্ত হওয়া বিমানটি বাংলাদেশ বিমান বাহিনীর একটি ইয়াক ওয়ান থ্রি জিরো মডেলের প্রশিক্ষণ যুদ্ধ বিমান। বৃহস্পতিবার সকাল সাড়ে দশটার দিকে পতেঙ্গার কর্ণফুলী নদীর মোহনায় এই দুর্ঘটনা ঘটে। নামার সময় যান্ত্রিক ত্রুটি দেখা দিলে বিমানের নিচের অংশে আগুন ধরে যায়। যুদ্ধ বিমানটি বিধ্বস্ত হওয়ার বেশ কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ওইসব ভিডিওতে দেখা গেছে একটি বিমান আকাশে ওড়া অবস্থায় আগুন লেগে নিচে পতিত হচ্ছে। উড়ন্ত অবস্থায় আগুন দ্রুত ছড়িয়ে গেলে বিমানটি পানিতে পড়ে যায়। একজনকে আশঙ্কাজনক অবস্থায় চট্টগ্রাম নৌবাহিনী হাসপাতালে নেওয়া হলে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। ওই পাইলটের নাম অসীম জাওয়াদ। তিনি বিমান বাহিনীর স্কোয়াড্রন লিডার ছিলেন। অসীম জাওয়াদ দুই হাজার দশ সালে বাংলাদেশ এয়ারফোর্স একাডেমিতে যোগদান করেন। দুই হাজার এগারো সালে একজন পাইলট অফিসার হিসেবে কমিশন লাভ করেন তিনি।